আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই গরমে ত্বক কখনো টান টান, আবার কখনো তেলতেলে হয়ে যায়, আর এই বিরূপ আবহাওয়ার কারণে ত্বক উজ্জ্বলতা হারিয়ে ফেলে। পাশাপাশি রয়েছে ধুলোবালি আর অতিরিক্ত রোদের যন্ত্রণা, যার ফলে আমাদের ত্বক জেল্লা হারিয়ে ফেলে। ত্বকের মধ্যে চুলকানি, র্যাশ বা দানা দানা ভাব দেখা দেওয়ার পাশাপাশি রোদের কারণে ত্বক পুড়ে যায়। তার জন্যই আমি আপনাদের সাথে এমন একটি খুব সহজ রেমেডি শেয়ার করছি, যার সাহায্যে এই বিরূপ আবহাওয়াতেও আপনি আপনার ত্বকের মধ্যে উজ্জ্বলতা ধরে রাখতে পারবেন। আর এই রেমেডিটাকে আপনি সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমাদের দরকার পড়বে আইস কিউব। আমি গোলাপ জল দিয়ে আইস কিউব তৈরি করে নিয়েছি, তবে আপনি চাইলে শসা, টমেটো বা আলুর রস দিয়েও আইস কিউব তৈরি করে নিতে পারেন। এবার যখনই আপনি বাহির থেকে বাসায় ফিরবেন, আপনার ফ্রিজ থেকে একটি আইস কিউব বের করে নিন। তারপর এর সাহায্যে আপনি আপনার ত্বকের মধ্যে ধীরে ধীরে মাসাজ করতে থাকুন। আপনি যদি আইস কিউব সরাসরি ব্যবহার না করতে পারেন, সেক্ষেত্রে একটি পাতলা সুতি কাপড়ে মুড়িয়ে নিয়েও এই আইস কিউবকে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, কোরিয়ানদের সৌন্দর্য কিন্তু বিশ্বব্যাপী বিখ্যাত, আর এই কোরিয়ানরা তাদের রূপচর্চায় বরফ ব্যবহার করে থাকেন, কারণ বরফ ত্বক টোনিং করতে বেশ কার্যকর। তাছাড়া এটা বলিরেখাকেও প্রতিরোধ করে দেয়, যার জন্য সহজেই ত্বকের মধ্যে বয়সের ছাপ পড়ে না। তাছাড়া ব্রণ এবং ব্রণের দাগ দূর করতেও বেশ সাহায্য করে। পাশাপাশি ত্বকের মধ্যে রক্ত চলাচল স্বাভাবিক রাখে, এমনকি ওপেন পোর্স মিনিমাইজ করতেও সহায়তা করে। আর গরমে আইস কিউবের কোনো জুড়ি নেই। গরমকালে হওয়া র্যাশ, ছোট ছোট দানা দানা ভাব ও অতিরিক্ত ত্বক ঘেমে যাওয়ার সমস্যা দূর করতে এই আইস কিউব বেশ কার্যকর। আইস কিউবটি ব্যবহারের পর এইভাবেই দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিন। তারপর পানির সাহায্যে আপনি আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ভালো কোনো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে ফেলুন, যা আপনার ত্বকের জন্য বেশ জরুরি। তো বন্ধুরা, এই গরমে ত্বক থেকে রোদে পোড়া ভাব দূর করতে, ত্বকের চুলকানি ও দানা দানা ভাব দূর করতে খুব সহজেই আইস কিউব ব্যবহার আজ থেকেই শুরু করে দিন। এর জন্য প্রথমেই আমার দরকার পড়বে চমৎকার একটি উপাদান, আর তা হচ্ছে নারিকেল দুধ। আপনারা হয়তোবা অনেকেই জানেন না, নারিকেল তেলের থেকে নারিকেল দুধে পুষ্টিগুণ অনেক বেশি থাকে। আমি এখানে পাঁচ টেবিল চামচ নারিকেল দুধ ব্যবহার করছি। আপনি আপনার চুলের লম্বা ও ঘনত্ব অনুযায়ী এটাকে কম বেশি করে নিতে পারেন। তাছাড়া নারিকেল দুধ কিভাবে তৈরি করতে হয় তাও কিন্তু আমি আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। এবার এর মধ্যে দিব এক টেবিল চামচ পরিমাণ আদার পেস্ট, তারপর এই দুটোকে ভালো করে মিক্স করে নিব। অনেকেই মনে করে থাকেন আদা শুধু মশলা হিসেবেই কাজ করে, কিন্তু স্বাস্থ্যের পাশাপাশি চুলের যত্নেও এর উপকারিতা কিন্তু কোনো অংশে কম নয়। চুলের বৃদ্ধি থেকে শুরু করে চুল পড়া বন্ধ ও চুলের রুক্ষতা দূর করে চুলকে ঝলমলে করে তুলতে আদা কোনো অংশেই কম নয়। এমনকি এটা মাথার ত্বক থেকে খুশকিও দূর করে ফেলে। আর নারিকেল দুধ নিয়ে আমার মনে হয় কোনো কিছু বলার প্রয়োজন নেই, এর উপকারিতা সম্পর্কে সকলেরই ধারণা রয়েছে। হেয়ার প্যাকটি তৈরি হয়ে গেলে এর সাহায্যে আপনি আপনার মাথার ত্বকে পাঁচ মিনিট মাসাজ করে নিন। তবে মাসাজটা কিন্তু অবশ্যই খুব ধীরে ধীরে করতে হবে। মাসাজ হয়ে গেলে এই হেয়ার প্যাকটিকে আপনার চুলের আগা থেকে চুলের গোড়া পর্যন্ত খুব ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করে নেওয়ার পর এক থেকে দেড় ঘন্টার জন্য এইভাবেই রাখুন। তারপর আপনার পছন্দ অনুযায়ী শ্যাম্পুর সাহায্যে আপনার চুলগুলোকে ওয়াশ করে ফেলুন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই হেয়ার প্যাকটি আসলেই চুলের যত্নে অনেক ভালো কাজ করবে। আপনি নিয়মিত সপ্তাহে দুই দিন এই হেয়ার প্যাকটিকে ব্যবহার করুন। আপনার চুল নিয়ে যত রকম অভিযোগ আছে সবই শেষ হয়ে যাবে। আপনার চুলগুলো হয়ে উঠবে আপনার মনের মতন। তো অবশ্যই চুলের যত্নে এটা ব্যবহার করুন আর পাতলা চুলকে করে তুলুন ঘন, মজবুত ও লম্বা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।